নমস্কার, সুপ্রভাত, সুস্বাগতম, অভিনন্দন। আপনারা দেখছেন খবর বাংলা, সঙ্গে আমি জ্যোতিষশাস্ত্রী লক্ষ্মী দাস। কেমন আছেন আপনারা সব? আপনাদের জীবনে আসুক অনেক সুখ, খুশি, আনন্দ, ধন সম্পদ ও সঙ্গে ভালো স্বাস্থ্য। ছোটদের জন্য ভালোবাসা, বড়দের প্রণাম ও আমার সমবয়সীদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের অনেক অনুষ্ঠান শুরু করছি। আজ ষোলো এপ্রিল ইংরাজি দু হাজার চব্বিশ সাল, চৈত্র মাস, শুক্লপক্ষ, অষ্টমী তিথি, অপরাহ্ন চারটা আঠাশ মিনিট পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র সকাল ছটা তেইশ মিনিট, পরে পুষ্যা নক্ষত্র। আজকে রাহুকাল দুপুর তিনটা চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা এগারোটা মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজ শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর পূজা ও মা অন্নপূর্ণা দেবীর পূজা। এবার আজকের গ্রহদের গোচর বা ট্রানজিট নিয়ে বলবো। শুক্র বুধ রাহু গ্রহ মীন রাশিতে, রবি বৃহস্পতি গ্রহ মেষ রাশিতে, চন্দ্র গ্রহ মিথুন রাশিতে, কেতু গ্রহ কন্যা রাশিতে, মঙ্গল ও শনি গ্রহ সঞ্চার করছে কুম্ভ রাশিতে। মেষ রাশি, অনেক দিনে আটকে থাকা কাজ হবে, স্বাস্থ্য ঠিক থাকবে, ধনলাভের যোগ, আগুন থেকে দূরে থাকুন, খাবার জিনিস দান করুন, দিন ভালো যাবে। বৃষ রাশি, স্বাস্থ্য ভালো থাকবে, ধনলাভের যোগ, পেশাতে সফলতা আসবে, কোনো নির্ধন মানুষকে ধন দান করুন, দিন ভালো যাবে। মিথুন রাশি, সারাদিন ব্যস্ততার মধ্যে কাটবে, ধন লাভের যোগ, শিক্ষায় সফলতা পাবে, মানসিক চিন্তা বাড়বে, ভগবান শিবকে জল অর্পণ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। কর্কট রাশি, কর্মকাজে হয়রানি বাড়বে, শরীর স্বাস্থ্যের উপর নজর রাখুন, গুরুত্বপূর্ণ কাজে যাবার থাকলে ভাবনা চিন্তা করে বার হন, কোনো দরিদ্র মানুষ বা নির্ধন মানুষকে চাল দান করুন, দিন ভালো যাবে। সিংহ রাশি, আটকে থাকা কাজ হবে, মানসিক চিন্তা দূর হবে, সন্তানের সফলতা আসবে, খাবার বস্তু দান করুন, দিন ভালো যাবে। কন্যা রাশি, শরীর খারাপ থাকলে সুস্থ হবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হবে, অনেক দিনের আটকে থাকা কাজ হবে, শিবের পুজো করে দিন শুরু করুন, কোনো নির্ধন ব্যক্তিকে দান করুন, দিন ভালো যাবে। তুলা রাশি, তর্ক বিতর্ক জড়াবেন না, মান সম্মান প্রাপ্তি, ধনের সমস্যা থেকে মুক্তি, কোনো খাবার জিনিস গরিব মানুষকে দান করুন, দিন ভালো যাবে। বৃশ্চিক রাশি, অযথা লোকের সাথে ঝামেলায় জড়াবেন না, কোনো যাত্রায় গেলে সাবধানে যাবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজ আটকে যেতে পারে, কোনো দরিদ্র বা নির্ধন মানুষকে চাল দান করুন, হনুমান চল্লিশা পাঠ করে দিন শুরু করুন। ধনু রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, পেশায় সফলতা আসবে, পাওনা টাকা ফেরত পাবেন, ভগবান সূর্যদেবকে জল অর্পণ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। মকর রাশি, কাজের চাপে থাকবেন, ধনলাভের যোগ, নতুন কাজ শুরু হওয়ার যোগ, কোনো গরিব বা নির্ধন মানুষকে দান করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। কুম্ভ রাশি, ছোট ভ্রমণ যোগ, ধনলাভের যোগ, আধ্যাত্মিক দিকে মন যাবে। ভগবান শিবের পুজো করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। মীন রাশি, মানসিক চিন্তা বাড়বে, স্বাস্থ্যের উপর নজর রাখুন এবং নিজের কাজের পেশায় মনোযোগ দিন। কোনো গরিব বা নির্ধন ব্যক্তিকে চাল দান করুন, দিন ভালো যাবে। নমস্কার, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কর্মের উপর বিশ্বাস রাখুন। আগামী দিন দেখা হবে ঠিক সকাল আটটায় খবর বাংলার পর্দায়।